আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আমাদের দেশে কিছু মানুষ আছে এমন এমন কথা বলে যেটা আসলে সহ্য করার মতো না। তারা এই কথাগুলো এই কারণে বলে যে তাদের হিসাব কিতাবটা এরকম, তারা সবসময় অন্যের পকেটের দিকে তাকিয়ে থাকে, তাই অন্যদের অন্যের পকেট থেকে আনার অভ্যস্ত তাদের, যার কারণে তাদের কখনো অভাব হয় না, শর্ট পড়ে না। যারা অন্যের পকেটের দিকে তাকিয়ে না থাকে তাদের সবসময় অভাব থাকে, সৎ থাকে তাদের সবসময় অভাব থাকবে। এটা আমাদের দেশে মানুষ জানে না, বুঝেও না, চেষ্টাও করে না। কেন চেষ্টা করে না? আমাদের দেশের মানুষ নগদে বিশ্বাসী, বাকিতে কেউ বিশ্বাস করে না। আমরা বাকি আমরা এমন পর্যায়ে আটকে গেছি, বাকিটা আল্লাহ তাআলা জানেন কেন মানুষ এমন করে, কেন মানুষ অন্যদেরকে কটূক্তি করে কথা বলে, সেটা আমি জানি না, আল্লাহ তাআলা জানেন। আমি এটুকু জানি, আমরা সর্বপ্রথম এবং সর্বশেষ নবীর উম্মত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যার পরে আর কোনো নবী আসিবে না, এটা যেমন সত্য। আমরা ছোটবেলা লেখাপড়া করেছি, যারা সৎ পথে চলে, উপার্জন করে করে তাদের চলাফেরাটা খুবই কষ্ট। এখন আমাদের দেশে বেশিরভাগ মানুষে কি বলবো, কিস্তির উপর বিশ্বস্ত। আমি কিস্তির উপর বিশ্বস্ত না। আমাকে কিস্তি নিতে বললে আমি কিস্তি নিতেও যাব না, যার কারণে আমি কথাগুলো বলছি। আমাদের কাছের খুবই কাছের লোকজন, কিছু ব্লাডের লোক আছে, কিছু আত্মীয় স্বজন আছে, তারা সবাই নগদে বিশ্বাসী। তাদের খুব ইগো প্রবলেম হচ্ছে। তাদেরকে তাদের ব্যাকগ্রাউন্ডের সম্বন্ধে জিজ্ঞেস করবেন, তারা কি করেছে জিজ্ঞেস করবেন, কি পাবেন? অথচ তাদের মুখে অনেক নৈতিকতা কথা শোনা যায়, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে তুমি কি করেছো, বলতে পারবে না। আমার প্রশ্ন হলো, আপনি একটা লোকের বলেন যে চারজন পাঁচজন ইনকাম করলে টাকার পাহাড় খাই না কে? আরে ভাই, আরেকজনের পকেটের হিসাব, আরেকজনের সংসারের হিসাব আমি কি করে বলতে পারবো? বলা সম্ভব? জীবনও না। আমাদের দেশে কিছু লোক আছে এই জাতের, যার কারণে আমাদের প্রবলেমগুলো জায়গা জায়গা হচ্ছে। ঠিক আছে, যে নিজে খাবো নিজে পরবো তাহলে ঠিক, আরেকজন ভালো খাচ্ছে ভালো হচ্ছে, এটা হিংসা জ্বলে যাচ্ছে। এটা হলো আমাদের প্রবলেম, মুসলমানদের প্রবলেম। আরে ভাই, আপনি আগে যে নিজেকে প্রেজেন্টেশন করেন, নিজে কি করছেন, আরেকজনকে বলছেন, কেন বলছেন, নিজেকে আগে জিজ্ঞেস করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। সে যে হোক না কেন, আমি হই না কেন, আমাকে প্রশ্ন করেন আমি কি অতীতে কী ছিলাম। আপনারা কথা বলেন দাঁতের আগা আগা, এটা উচিত না। আপনার মতো আমি চলতে পারবো না, আমার মতো আপনি চলতে পারবেন না। অতএব আমরা কাউকে কখনোই কটূক্তিভাবে কথা না বলি। আমার জানা সূত্রে আমি যতটুকু লেখাপড়া করেছি, জানা সূত্রে বলা আছে, যতটুকু বুঝি বলা আছে যে একজন মানুষ আরেকজন মানুষকে কখনো অবহেলা করা যাবে না। এটা বাস্তব কিনা, সে তার টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, এরই হিসাব করে তার সাথে চলা যাবে না। মনের মিল থাকলে তার সাথে অনেকভাবে চলা যায়। আমাদের দেশে যার মাথায় তেল আছে তার মাথায় সবাই তেল দেয়। সে তার উপার্জন কি, কিভাবে সে অর্থনৈতিক স্বাবলম্ব হয়েছে, কার কারণে হয়েছে, কি কারণে হয়েছে, তাকেই ভুলে গেছে সে। যা হোক, আমি কথা সংকট সংকট করে ফেলবো, আর বাড়াবো না। যদি আমার কথাগুলো ভালো লাগিয়ে থাকে আপনারা লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
ইউটিউবে যাবে। আমার ইউটিউব চ্যানেল নাম KRR Entertainment, আমার ফেসবুক পেজের নাম কাশেম লাইট ডিজাইন। সবাই দুই জায়গায় দেখবেন। দেখার পরে যদি আপনাদের কথাগুলো ভালো লাগে থাকে, কথাগুলো সুন্দর লাগে, তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।